আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রান্সে কোন কাজের ডিমান্ড বেশি এবং কোন ধরনের কাজের স্যালারিও বেশি হয়ে থাকে। আপনারা যারা ফ্রান্সে আছেন আপনারা কি ধরনের কাজের ডিপ্লোমা করতে পারেন, ডিপ্লোমা করার পরে আপনাদের কিন্তু এই কাজগুলা পেতে আপনাদের জন্য একটু সহজ হয়ে যাবে। আর যারা বাংলাদেশ থেকে ফ্রান্স অথবা ইউরোপের বিভিন্ন দেশে আসার কথা চিন্তা করছেন, স্পেশালি যারা ওয়ার্ক পারমিটে আসতে চাচ্ছেন, আপনারা কি ধরনের কাজগুলো বাংলাদেশ থেকে শিখে আসলে ইউরোপে আসার পরে আপনাদের জন্য কাজ পাওয়াটা সহজ হবে, এই বিষয়গুলো নিয়ে আমি যতটুকু জানি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং এই ভিডিওতে আমি আপনাদের সাথে এটাও শেয়ার করব যে দুই হাজার চব্বিশ সালে এখানে ফ্রান্সে এখন স্যালারিটা কত আছে, এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত হয়। প্রথমেই আমি বলে দিচ্ছি এক ইউরো সমান বাংলাদেশি কত টাকা। তো এক ইউরো সমান বাংলাদেশি টাকায় এখানে একশো ছাব্বিশ টাকা দেখাচ্ছে, একশো ছাব্বিশ টাকা সাতানব্বই পয়সা, মানে একশো সাতাশ টাকাই বলা যায়। এটা গুগলের রেট, তবে বাংলাদেশের ব্যাংকের রেট এবং মানি এক্সচেঞ্জের রেট এটার থেকে ডিফারেন্ট হতে পারে। আর এখন বর্তমানে জানুয়ারি মাসের এক তারিখ থেকে ফ্রান্সের যে স্মিক স্যালারি, মানে মিনিমাম যে স্যালারি, সেটা মাত্র ওয়ান পয়েন্ট থার্টিন পার্সেন্ট বেড়েছে। বর্তমানে ফ্রান্সের স্মিক স্যালারি হচ্ছে এক হাজার সাতশো ছেষট্টি ইউরো বিরানব্বই সেন্ট। এক হাজার সাতশো ছেষট্টি ইউরোকে যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে প্রতি মাসে স্যালারি দাঁড়াচ্ছে দুই লাখ চব্বিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা। এটা বাংলাদেশি টাকায় কনভার্ট করার পরে গুগলের যে রেট সেটা আমি বলছি, এটা ব্যাংকের রেট বা মানি এক্সচেঞ্জের রেট সেটা ডিফারেন্ট হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্তিশার চুল কাটছে। তো প্রথমেই আমি যেই কাজটার কথা বলবো সেটা হচ্ছে সেলুন রিলেটেড কাজ। যদি আপনাদের সেলুন রিলেটেড যাবতীয় কাজ জানা থাকে তাহলে ফ্রান্স সহ ইউরোপের যে কোনো দেশেই যখন আপনারা কাজ খুঁজবেন তখন কাজটা সহজে পেয়ে যাবেন এবং আপনাদের স্যালারিটাও ভালো হবে, কারণ এই কাজের ডিমান্ড অনেক বেশি ফ্রান্স সহ ইউরোপের যে কোনো দেশে, ইভেন ইউকেতে, অস্ট্রেলিয়াতে এবং ইউএসএতে সব দেশেই এই কাজের ডিমান্ড অনেক হাই, কারণ হাতের কাজের ডিমান্ড ইউরোপ আমেরিকাতে অনেক বেশি হয়ে থাকে। ইন্তিশার যে চুল কাটছে, ইন্তিশারের অ্যাপয়েন্টমেন্টই নেওয়া হয়েছিল দুই সপ্তাহ আগে। তো দুই সপ্তাহ আগে আজকে দুপুর একটার সময় অ্যাপয়েন্টমেন্টটি নেওয়া ছিল, যার কারণে দশ পনেরো মিনিট আগেই এসে এখানে রিপোর্ট করা লাগে যে এতটা সময় তার অ্যাপয়েন্টমেন্ট। যদি ঠিক মতো সে টাইম মতো না আসে তাহলে কিন্তু সেই অ্যাপয়েন্টমেন্টটি ক্যান্সেল হয়ে যায়, আবারও এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ ওয়েট করা লাগে আরেকটি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। তো এখানে চুল কাটার মিনিমাম যেই পেমেন্ট সেটা হচ্ছে বিশ ইউরো থেকে স্টার্টিং। বিশ ইউরো থেকে আপনার চল্লিশ ইউরো, পঞ্চাশ ইউরো, ষাট ইউরো বা তারও বেশি পেমেন্টে এখানে চুল কাটা হয়। তো এই সেলুনটাতেই একটু পেমেন্ট বেশি, বিশ ইউরো থেকে শুরু, কারণ এখানে যারাই চুল কাটছে সবাই ডিপ্লোমা করা, যার কারণে এখানে পেমেন্টটা একটু হাই। তো আপনারা যারা ফ্রান্স থেকে ভিডিওটি দেখছেন আপনারা চাইলে এই কাজের উপরে ডিপ্লোমা করতে পারবেন, কিন্তু শর্ত হচ্ছে আপনাদের কার্দোসিজু থাকা লাগবে এবং আপনারা যখন কার্দোসিজু থাকবে তখন পলম্পোয়াতে যেয়ে একটা ইন্সক্রি করে নেবেন, ওনাদের কাছে ডিমান্ড করবেন যে আপনারা বিভিন্ন কাজের উপরে ডিপ্লোমা করতে চাচ্ছেন। তখন এই কাজ সহ আপনাদের আরও কিছু কাজের কথা আমি একটু পরে ডিসকাস করব, সেই কাজগুলোর কথা আপনারা বললে পলম্পোয়া থেকেই আপনাদেরকে কাজ শেখার জন্য একটা ডিপ্লোমা অ্যারেঞ্জ করে দিবে এবং সেখানে আপনারা ভাষাও শিখতে পারবেন। আর এই ডিপ্লোমাটা করার জন্য আপনাদের যাদের ফ্রান্সের লিগেল পারমিট আছে থাকার, ওনাদের কোনো ধরনের পেমেন্ট তো লাগবেই না, উল্টা আপনারা আরও পেমেন্ট পাবেন। মানে এই যে আপনি প্রতি সপ্তাহে পাঁচ দিন করে আট ঘন্টা করে আপনারা কাজ শিখবেন, এটার জন্য পার মান্থ আপনাদেরকে একটা পেমেন্ট দেওয়া হবে। সেটা ছয়শো ইউরো থেকে শুরু করে আটশো ইউরো, নয়শো ইউরো পর্যন্ত হতে পারে বা তারও বেশি হতে পারে। সেটা ডিপেন্ড করছে আপনি কী ধরনের ডিপ্লোমা করছেন এবং সেই ডিপ্লোমাটা কোন লেভেলের, সেটার উপর বেস করে আপনাকে একটা পেমেন্ট প্রতি মাসে দেয়া হবে। এর জন্য আপনারা পলম্পোয়াতে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা ইন্ডিগোতে যেয়েও এই ধরনের কাজ আছে কি না সেটার জন্য আপনারা সার্চ করতে পারেন বা ডিমান্ড করতে পারেন। তবে আমি যতটুকু জানি এটা পলম্পোয়া থেকেই অ্যারেঞ্জ করে। ইন্ডিগোতে হোটেল ম্যানেজমেন্টের কিছু ডিপ্লোমা আছে, সেগুলোর জন্য আপনাদেরকে হেল্প করবে। ইন্ডিগোতে যেয়েও জিজ্ঞেস করতে পারেন যে ওখানে কি কি ডিপ্লোমাগুলো দিচ্ছে। আর পলম্পোয়াতে গেলে আপনারা পলম্পোয়াতে যে কোনো কাজের জন্য ডিমান্ড করলে ওনারা সেই কাজটা আপনাদেরকে অ্যারেঞ্জ করে দিবে। জাস্ট শর্ত হচ্ছে আপনাদের কার্দোসিজো থাকা লাগবে। এখন অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে যাদের রেসিপিসি আছে ওনারা কি এই ডিপ্লোমাটি করার সুযোগ পাবেন কিনা। অ্যান্সার হচ্ছে না, যাদের রেসিপিসি আছে ওনারা তো আন্ডার প্রসেসিংয়ে আছে, ওনারা এখন ওনাদের রেসিপিসিতে কাজের পারমিশন পায়নি, যার কারণে এই ডিপ্লোমাটি ওনারা করতে পারবে না। যাদের শুধুমাত্র কার্দোসিজো আছে এবং ফ্রান্সের রেসিডেন্স পারমিট আছে ওনারাই ফ্রি কোনো ধরনের পেমেন্ট ছাড়া এই ডিপ্লোমাটি করতে পারবে এবং শুধু এই ডিপ্লোমা না, যে কোনো ডিপ্লোমাই করতে পারবে কাজের উপরে। আর যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি এই কাজের উপরে এক্সপার্ট হয়ে থাকেন, আপনাদের যদি অনেক বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে এবং যদি ভালো কোনো প্রতিষ্ঠানে কাজ করার এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রেও একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। যখন আপনারা ফ্রান্স বা ইউরোপের অন্য দেশে আসবেন তখন কিন্তু আপনারা হাই স্যালারি পাবেন না। স্টার্টিংয়ে আপনাদেরকে স্মিক স্যালারিটাই দেয়া হবে, তারপরে আস্তে আস্তে অ্যাভারেজ স্যালারি বা হাই স্যালারিতে কনভার্ট করা হবে। এই কাজটি ছাড়া আরও কী ধরনের কাজের ডিমান্ড ফ্রান্সে বেশি সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। যেমন কনস্ট্রাকশনের জব, নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং, তারপর সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, হোটেল ম্যানেজমেন্ট এবং রেস্টুরেন্ট রিলেটেড, কিচেন রিলেটেড যেই কাজগুলো আছে, যেমন শেফ, তারপরে আপনার অ্যাসিস্ট্যান্ট শেফ, এই টাইপের। আর এখানে আরেকটা কাজের ডিমান্ড আছে ড্রাইভিংয়ের, বাট ফ্রান্সের সাথে যেহেতু বাংলাদেশের ড্রাইভিংয়ের কোনো ধরনের এগ্রিমেন্ট নাই, যার কারণে বাংলাদেশের লাইসেন্স নিয়ে ফ্রান্সে ড্রাইভ করা যায় না। তবে আপনাদের যদি ফ্রান্সের অথবা ইউরোপের যে কোনো দেশের বা ইউকে, অস্ট্রেলিয়া, আমেরিকা যে কোনো দেশের যদি একটি লাইসেন্স থাকে, তাহলে আপনারা সেই লাইসেন্সটি দিয়ে বা ফ্রান্সের সাথে যেই দেশের কন্ট্যাক্ট আছে লাইসেন্সের মিডল ইস্টে, সেই দেশের লাইসেন্সও যদি আপনাদের থাকে, তাহলে কিন্তু আপনারা ফ্রান্সে এসে ড্রাইভিংয়ের যে পেশাটা আছে সেটাও বেছে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা এখানে অনেক ধরনের কোম্পানি আছে, যেমন আপনার বোল্ট আছে, উবার আছে, তারপরে ব্লাবলাকার আছে, এরকম টাইপের কোম্পানিতে রেজিস্ট্রেশন করে আপনারা নিজেরাই একটা গাড়ি কিনে এই টাইপের প্রফেশনে, ড্রাইভিং প্রফেশনেও কাজ করতে পারেন। এটার ডিমান্ডও ভালো, তারপরে আবার পেমেন্টও ভালো। তো আপনারা দেখতে পাচ্ছেন ওদের দুই ভাইয়ের হেয়ার কাটটা কমপ্লিট হয়ে গেছে। আর পার্সোনালি আমার কাছে ওদের হেয়ার স্টাইলটা ভালো লাগে নাই, বাট ওরা বলছিল এটাই নাকি এখন ফ্রান্সের ট্রেন্ড চলছে, স্পেশালি টিনেজারদের। তো যাই হোক, আমি এই পাশটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই সেলুনের। এই পাশটা হচ্ছে ওয়েটিং সাইড, এখানে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটু আর্লি চলে আসে ওনারা এখানে বসে ওয়েট করে এবং স্কেজুল অনুযায়ী এই পাশটাতে হেয়ার কাট করা হয়। এখানে যখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয় কার কাছে চুলটা কাটবে সেটাও মেনশন করা লাগে। যদি কারোর পার্সোনাল কোনো পছন্দ থাকে সেই ক্ষেত্রে নামটা মেনশন করে দেয়া যায় এবং পেমেন্টটা এই পাশে দেখতে পাচ্ছেন ক্যাশ পেমেন্টও করা যায়, কার্ডেও পেমেন্ট করা যায়। আর ওদের দুই ভাইয়ের চুল কাটতে টোটাল খরচ হয়েছে চল্লিশ ইউরো। চল্লিশ ইউরোকে যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে পাঁচ হাজার টাকার মতো খরচ হয়েছে দুই ভাইয়ের চুল কাটতে। আর এই চার্জটা হচ্ছে একদম মিনিমাম একটা চার্জ, মানে এই সেলুনে এর থেকে কমে আর চুল কাটা যায় না। এই সেলুনটা কিন্তু লাক্সারি কোনো সেলুন না, এটাকে আপনারা হাই এন্ড সেলুন হিসেবে বলতে পারেন। এই যে বারবার বিংস, এটা যদি লাক্সারি সেলুন হতো তাহলে পার পার্সনে চুল কাটতে খরচ পড়তো চল্লিশ ইউরো প্লাস, মানে দুই ভাইয়ের তখন চুল কাটতে খরচ পড়তো আশি ইউরো প্লাস। এটা যদি বাংলাদেশি সেলুন হতো এবং বাংলাদেশি এক্সপার্টরা যদি চুল কাটতো তাহলে অনেক কম দামে চুল কাটা যায়। প্যারিসে যে গার্দোনত এলাকাটা আছে বা বাংলাদেশি যে এলাকাগুলোতে বাংলাদেশি সেলুন আছে ওখানে পার পারসন দশ ইউরো বারো ইউরো দিয়েই চুল কাটা যায়। তো আমাদের বাসার আশেপাশে কোনো বাংলাদেশি সেলুন নাই বা ইন্ডিয়ান সেলুন নাই, যার কারণে বাধ্য হয়েই আমাদের এই ধরনের সেলুনগুলোতে আসতে হয় এবং বেশি দামে চুল কাটতে হয়। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাবেন ওদের চুল কাটাটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।